বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক দৃশ্যপটে আসার চেষ্টা করছেন, জামাত চরমোনাইর বিরুদ্ধে হুঙ্কার দিয়ে আলোচনা আসার চেষ্টা করছেন। ইঞ্জিনিয়ার ইশরাক জামাত চরমোনাইর বিরুদ্ধে জীবন দিতে চান, জামাত চরমোনাইর বিরুদ্ধে যুদ্ধ করে। এর মানে এখন যারা জুলাই রক্ষার আন্দোলনে নামছে, রাজপথে যারা কর্মসূচি দিয়েছে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে, তিনি সরাসরি ওই ভাষা না বললেও তার কথা এটা যে এটা আমি ঠেকিয়ে দিব, প্রয়োজনে আমি জীবন দিব, তারপরও জামাত ইসলামীকে চরমোনাইকে সফল হতে দেওয়া যাবে না। দর্শক, মানুষ মজা করে লিখছে যে ভাই আপনি জীবনটা দিয়ে দেন, এখনই দিয়ে দেন, তাহলে এই জাতি বাঁচে। একজন ভালো মানুষ যে কতটা নষ্ট হয়ে যেতে পারে তার টেক্সট বুক এক্সাম্পল হচ্ছে এই ইঞ্জিনিয়ার ইশরাক। যথেষ্ট জনপ্রিয় ছিল, তারুণ্যের অহংকার ছিল, সাদেক হোসেন খোকার ছেলে, কিন্তু বাবার মান সম্মান নষ্ট করছে। ছেলে নষ্ট হয়ে যায় না, এই ইশরাক নষ্ট হয়ে গেছে। ইশরাক স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম অপহরণকারী কিংবা গুমকারী, যাই বলেন না কেন। এখন গুম অপহরণের মধ্যে পার্থক্য রয়েছে। সরকার বা রাষ্ট্র করলে সেটা হচ্ছে গুম, আর অন্য কেউ নন স্টেট অ্যাক্টর করলে সেটা হচ্ছে অপহরণ। আপনারা জানেন যে এক সমন্বয়ককে অপহরণ করে তাকে চাঁদাবাজির মামলায় ফাঁসিয়েছে, ইশরাকের বাসায় এনে জোরপূর্বক স্টেটমেন্ট নেওয়া হয়েছিল। এখন রাষ্ট্রযন্ত্রের উপর যেহেতু বিএনপির মারাত্মক তাসির রয়েছে, যার ফলে ইশরাকের কিছু হয়নি। কিন্তু ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে, আপনারা দেখেছেন। আবার ইশরাকের কোনো ব্যক্তিত্ব নাই। যে ছেলে বলে যে আমি নিজে নিজে শপথ নিব, আমি হয় কবরে যাব না হলে মেয়র হয়ে দায়িত্ব পালন করব, একটাও পালো না, কিন্তু বাসায় এসে বসে আছে। এর কোনো মান সম্মান, এর কোনো গ্রহণযোগ্যতা আর নেই। এই ইশরাক এখন বলছেন জীবন দেব তবু ৭১ ২৪ রাজাকারদের হতে দেব না। দেখেন, যেই রাস্তায় বিএনপি এখন জয় বাংলা হচ্ছে, বিএনপি ধ্বংস হচ্ছে, প্রতিপক্ষকে রাজাকার বলে ট্যাগ দেয়া, সেই রাজাকারই ট্যাগ দিচ্ছেন। কে রাজাকার ভাই? এখানে জামাত চরমোনাইকে রাজাকার বলেছে, রাজাকারদের হতে দেব না, বা বিশেষ করে জামাতকে বলেছে ৭১ ২৪ রাজাকারদের হতে দেব না। এই হুঙ্কারটাও দিয়েছেন সেই চেতনা ব্যবসার ভাষায়, যে চেতনা ব্যবসা তরুণ প্রজন্ম খায় না। অর্থ যে ইশরাকের রাজনীতি এখন ইউটোপিয়ান, বস্তা পচা হাসিনার থিওরির রাজনীতি, সে চেতনা ব্যবসার রাজনীতি। Be practical. আপনি জুলাই সনদ কেন মানবেন না, কেন এটা ভুলিয়ে দিতে চাইবেন জুলাই? আপনি এটা বলেন, প্র্যাকটিক্যাল আলোচনা আসেন। ওই জীবন দিতে চাই, জীবন দিয়ে হলো রাজাকারদের হতে দেবেন, এইসব ফাও কথা মানুষ খায় না। এগুলো কি বলছেন? আবার দেখেন ইশরাকের মেধা নাই, তার বক্তব্য কন্ট্রাডিক্টরি। আমি তার বক্তব্য বিশ্লেষণ করবো, এক অংশের সাথে আরেক অংশ মিলছে না। তিনি বোঝানোর চেষ্টা করছেন যে জামাত ভারতের এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে, যেটা ইনকিলাব ওই বিএনপির লিখিত বক্তব্য ইনকিলাব ছাপিয়ে দিয়েছে যে ভারতের এজেন্ডা নিয়ে মাঠে জামাত। আবার ইশরাক নিজেই বলছে পাকিস্তানপন্থী জামাত। আরে পাকিস্তানপন্থী ভারতের এজেন্ডা নিয়ে মাঠে নামে, এতটুকু কমন সেন্স আপনার নাই? পাকিস্তানপন্থী আর ভারতের এজেন্ডা এটা কখনো একসাথে যায়? এটা তো সম্পূর্ণ কন্ট্রাডিক্টরি। তেল এবং পানি কখনো মিশে? মিশে না। তেল এবং পানি তো কিছু সময়ের জন্য মিশে, কিন্তু পাকিস্তান এবং ভারত সাময়িক সময়ের জন্য মিশে না। অথচ একদিকে জামাতকে বলছে পাকিস্তানপন্থী, আর একদিকে বলছে তারা পিআরের দাবি অমুক তমুক নিয়ে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে মাঠে নামছে। তার মানে এর যে বক্তব্য, এটা কোনো সেন্স ক্রিয়েট করে না, স্টুপিড মার্কা বক্তব্য। তো স্টুপিড মার্কা বক্তব্য এটা দিয়ে তারপরে বলছেন যে জীবন দিতে চান, তো জীবন দেন আপনি, এবং হুমকি দিচ্ছেন যে যারা মাঠে নামছে পিঠের চামড়া থাকবে না অমুক তমুক। এর অর্থ হচ্ছে যে ইশরাক চিন্তিত, বিএনপিকে ভয়ে ধরেছে, জামায়াত চরমোনাই আন্দোলনের ঘোষণায় তারা খেই হারিয়ে ফেলেছে, তারা চোখে মুখে অন্ধকার দেখছে, তাদের অন্ধকার ভবিষ্যৎ দেখছে, যার ফলে জামায়াত চরমোনাই গণতান্ত্রিক আন্দোলনকে তারা ভয় পাচ্ছে, তার বিরুদ্ধে হুমকি দিতে হচ্ছে। এই পাল্টা কর্মসূচি, বিএনপি জামাতের কর্মসূচির বিরুদ্ধে পাল্টা কর্মসূচি দিয়ে শান্তি সমাবেশের নামে এবং রাজাকার ট্যাগ দিয়ে হাসিনাকে পালাতে হয়েছে। ঠিক তদ্রূপ ইশরাক জামায়াত চরমোনাইয়ের কর্মসূচির বিরুদ্ধে হুঙ্কার গর্জন দিয়ে তাদের কর্মসূচিকে তাদেরকে রাজাকার ট্যাগ দিয়ে, পাকিস্তানপন্থী ভারতপন্থী ট্যাগ দিয়ে ইশরাকও পালানোর রাস্তা তৈরি করছে। ইশরাক যে রাজনীতি করছে এখন, এর ফল পালানো। এটা সুস্থ ধারার কোনো রাজনীতি না। রাজনীতি হবে ভাই, বিএনপি জামায়াত চরমোনাই একটা দাবি করছে, আপনিও একটা দাবি করেন, তারা একটা কর্মসূচি দিচ্ছে, আপনিও একটা ক্রিয়েটিভ দেন, আপনি এটার পিছনে লেগেছেন কেন? ওই লাগালাগির রাজনীতি তো চলবে না, এটা তো বাংলাদেশে সফল হবে না। পিআর নির্বাচনী পদ্ধতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। ভাই, এখানে তো বিএনপির সামনে সহজ রাস্তা আছে, আপনি উদ্বেগ চিন্তা জনগণের কাছে যান, জনগণ যেটা চায় সেই রায় মেনে নেন। আপনি সাহস থাকলে বলেন যে গণভোট হোক, জনগণ যদি পিআর চায় আমরা মানি, নইলে চাই না। এই সাহস তো আপনাদের নাই। তাহলে জনগণের উপর আস্থা রাখতে পারছেন, আপনি কিসের রাজনীতি করবেন? 24-এর 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে এই ধরনের চেতনাবাজির ট্যাবলেট কেউ খাবে না। পিআরের দাবি করলে আপনি সেটা বলবেন যে ভারতীয় এজেন্ডা, পাকিস্তানের এজেন্ডা, ওটা তো হাসিনার থিওরি। ওইরকম বিএনপি জামাত হাসিনার আমলে যা বলতো বলতো যে এটা পাকিস্তানের থিওরি, এটা রাজাকারদের থিওরি, এটা স্বাধীনতা বিরোধীদের থিওরি। ওই সেম স্ট্র্যাটেজি ফলো করছে ইঞ্জিনিয়ার ইশরাক, এটা হচ্ছে পালানোর রাস্তা। মধ্যরাতে ফেসবুক দেওয়া এক পোস্টে তিনি আশঙ্কা প্রকাশ। এই যে মধ্যরাতে ফেসবুক পোস্ট দেয়, এটা আর একটা অসুস্থ মানুষের বই প্রকাশ। সাধারণত ডাকসু নির্বাচন বা এরকম কোনো স্পেশাল অকেশন ছাড়া মধ্যরাতে সজাগ থেকে ফেসবুক পোস্ট দেওয়ার কোনো মানে হয় না।
জনগণকে সচেতনতামূলক একটা পোস্ট দিবেন বা এরকম একটা বিষয় একটা বার্তা দিবেন, সেটা মধ্যরাতে কেন? মধ্যরাতে তো মদখোররা সজাগ থাকে, সুস্থ স্বাভাবিক মানুষ ঘুমায় অথবা তাহাজ্জুদে উঠে, আর তাহাজ্জুদে উঠে ফেসবুকে পোস্ট দিবেন না, তারপরে ফজরের নামাজ পড়বে। তো ইশরাকের পুরো রাজনৈতিক পদ্ধতি, স্ট্র্যাটেজি আমার কাছে অসুস্থ মনে হচ্ছে। এই ছেলের রাজনৈতিক ভবিষ্যৎ নেই। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে দাঁড়াক না, তার বিপরীতে হাসনাত আব্দুল্লাহ দাঁড়াক আর সাদিক কায়েম দাঁড়াক, যদিও সাদিক কায়েম এত তাড়াতাড়ি কিছুতেই দাঁড়াবে না। তা ইশরাক কত ভোট পায় আমরা দেখব। এত সোজা না রাজনীতি, ইশরাকের ভোট নাই, জয় বাংলা হয়ে গেছে। আশঙ্কা প্রকাশ করে বলেন, এই পদ্ধতির মাধ্যমে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকির মুখে পড়তে পারে। ওই হাসিনার থিওরি, মানে কিছু হলেই এটা স্বাধীনতা বিরোধী। স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ার অর্থ বুঝেন আপনি? এর অর্থ হচ্ছে বিদেশিরা আক্রমণ করবে। তো পিআর সিস্টেম বাংলাদেশে আসলে বিদেশিরা আক্রমণ করবে, এটা কিসের সাথে কি মিশাচ্ছেন? আপনার কোনো সেন্স আছে? কোনো পলিটিক্যাল সায়েন্সের এলেম আছে? বুঝেন রাজনীতি? ইশরাক লিখছেন, একটি রাজনৈতিক দল এই মুহূর্তে কেন পিআর এর জন্য মরিয়া হয়ে উঠে? ভাই, একটি রাজনৈতিক দল, টোটাল বাংলাদেশ মরিয়া হয়ে উঠেছে, কারণ এই যে প্রচলিত সিস্টেম, এটা ধান্দাবাজি সিস্টেম। এই প্রচলিত সিস্টেম বাংলাদেশকে 54 বছরে কিছু দিতে পারেনি, এই কারণে। আর এটা তো 2004 সাল থেকে জামাত পিআর পদ্ধতির পক্ষে লেখালেখি করে আসছে। আপনি জানেন যে হঠাৎ এখন মরিয়া হয়ে, আর চরমোনাই তো হাসিনার আমল থেকে পিআর পদ্ধতির পক্ষে বলে আসছে, জানে না শোনে না একটা কথা বলে আসে। মধ্যরাতে ফেসবুক পোস্ট লিখলে এভাবে উল্টাপাল্টা লিখতে হবে। নানান যুক্তি যুক্তি দিয়েছেন যে এটা হলে ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে, অমুক তমুক, যেটা হাস্যকর। পিআর হলে ভারতের অঙ্গরাজ্য, মানে মাথায় কিছু আছে? এই ভারতপন্থী পাকিস্তানপন্থী ভারতপন্থী দুইটা মিললে গেছে। আচ্ছা, পাকিস্তানপন্থী ভারতপন্থী দুইটা কখনো মিলে যেতে পারে? এই অসম্ভব অবাস্তব কথা বলছেন ইশরাক। এর মানে তার এই স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস কোনো সেন্স ক্রিয়েট করছে না। এরপরে ইশরাক যেটা লেখেন, বাংলাদেশের জনগণ কোনো দালালদের কাছে রাজপথ ইজারা দেন, মানে জামাত চরমোনাইকে বলছে দালাল। এইসব ট্যাগ দেওয়ার কারণেই তো হাসিনা জয় বাংলা হয়ে গেছে, তাই ইশরাকও জয় বাংলা হবে। দেশবিরোধী কাজ যারা করবে তাদের পিঠের চামড়া তুলে দেওয়া হবে। এর মানে এই জামাত চরমোনাইয়ের আন্দোলনকারীদের বলছে পিঠের চামড়া তুলে নেওয়া হবে, এই হুমকি দিচ্ছে। আচ্ছা, তুমি নামো না বাবা, জামাত চরমোনাইয়ের মিছিল তো কালকে শুরু, আপনি নামেন, কে কার পিঠের চামড়া তুলে নেয় আমরা দেখি, দেখতে চাই। দেশের জন্য জীবন দেব, তবু ৭১ আর ২৪ এই দুই প্রজাতির রাজাকারদের হতে দেব না। এখনো সেই আন্দোলনকারীদের যারা মাঠে নামছে তাদেরকে রাজাকার বলে ট্যাগ দেওয়া, এটা বিএনপির পতনের ইঙ্গিত।